ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ইসলাম ধর্মের পূর্বে যেই ধর্ম ছিল সেটা হলো খ্রিস্টীয় ধর্ম, খ্রিস্টান ধর্ম। এবং পৃথিবীতে এখন পর্যন্ত খ্রিস্টান ধর্মের মানুষ সব থেকে বেশি। তো খ্রিস্টান ধর্মে নারীদের অধিকারের ব্যাপারে তেমন কোনো বক্তব্য নাই এবং সেখানে বলা হয়েছে নারীরা সর্বদাই পুরুষের অথবা পিতার অথবা ভাইয়ের অধীনে থাকবে। এবং আমাদের ইউরোপ আমেরিকাতে গত 30-50 বছর আগেও এই খ্রিস্টান ধর্মের চর্চা মোটামুটি হতো। এখন যদিও ইউরোপ আমেরিকাতে কোনো ধর্ম পালন করে না, অধিকাংশই নাস্তিক, কিন্তু 50-60 বছর আগেও এই খ্রিস্টান ধর্মের চর্চা হতো। তো খ্রিস্টান ধর্মে যেহেতু নারীদের অধিকারের তেমন কোনো বক্তব্য পাওয়া যায় না, তো তখনকার যুগের কিছু নারীরা মনে মনে ভাবল, আমরাও তো মানুষ, আমাদের ধর্মগ্রন্থে আমাদের ব্যাপারে তেমন কোনো বক্তব্য নাই, অধিকারের কথা বলা নাই, আমরাও তো মানুষ, আমাদেরও তো কিছু অধিকার থাকা দরকার। যখন কিছু নারীরা এইরকম স্বপ্ন দেখতে শুরু করলো, তাদের মধ্যে চিন্তা আসলো, সাথে সাথে ওই যুগের পুরুষরাও এই সুযোগটাকে কাজে লাগালো। পুরুষরা যেহেতু তারা নাম কাওয়াস্তে ধর্ম পালন করত, অধিকাংশই ধর্ম পালন করত না, ধর্মের জ্ঞান তাদের ছিল না, তারা মনে মনে ভাবল, আমি একজন পুরুষ, সারাদিন খাটাখাটনি করি, আর আমার ঘরে যাকে বিবাহ করে আমি নিয়ে এসেছি সে শুধুমাত্র বাসায় বসে থাকে, এটা তো হতে পারে না। সুতরাং এই নারী জাতিকেও আমাদের মতো কাজে শরিক করতে হবে। দুইজনের কথা মিলে গেল। একজনরা অধিকার পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ল, আরেকজন পুরুষ নারীকে তার কর্মক্ষেত্রে নিয়ে আসার জন্য উঠে পড়ে লেগে গেল। সাথে সাথে এর সাথে আরেকটা হাওয়া চালু হলো, সেটা হলো কিছু ভোগবাদী পুরুষ মনে করলো নারীরা ঘরে থাকলে তো তাদেরকে ভোগ করা যাবে না, সুতরাং তাদেরকে যেভাবেই হোক, যে প্রলোভন দেখিয়েই হোক ঘর থেকে বের করতে হবে। সবগুলো একসাথে মিলে গেল, শুরু হলো নারী বিপ্লব। তখন নারীদেরকে পুরুষরা সহজেই বলল, তোমরাও একজন মানুষ, তোমাদেরও রাজনীতি করার অধিকার আছে, সমাজে তোমাদের একটা অবস্থান থাকা দরকার, তোমরাও বড় বড় পদে সমাসীন হওয়ার যোগ্যতা তোমাদের মধ্যে আছে, সুতরাং তোমাদেরকে ঘরে আটকে রাখবে আর সন্তান লালন পালনের দায়িত্ব দিয়ে তোমাকে ঘরবন্দি করে রাখবে, এটা তোমার সাথে জুলুম হচ্ছে।
নারীরা এরকম চটকদার কথাবার্তা শুনে তারা পাগল হয়ে গেল। তারা তাদের পুরুষদের কথা মতো বেরিয়ে আসলো। শুরু হলো নারী অধিকারের নামে অশ্লীলতা। যখন নারী ঘর থেকে বের হয়ে আসলো, পুরুষেরা সুযোগ পেল, তাদেরকে বিভিন্ন কাজে জয়েন করালো। আফসোসের বিষয়, যেই নারীরা একজন স্বামীর খেদমত করাকে তার নিজের জন্য একটা বোঝা মনে করত, নিজের সম্মানের হানি মনে করত, ঘরবন্দি মনে করত, ওই নারী এখন রেস্টুরেন্টে হাজারো যুবকের সেবা করে, সেটা তার কাছে মানহানি মনে হয় না। একজন নারী তার সন্তান লালন পালন করত, এটা তার কাছে অনেক বেশি ঘরবন্দি মনে হতে লাগলো। কিন্তু এখন বিভিন্ন থিয়েটারে, বিভিন্ন জায়গায় সে হাজারো মানুষের সেবা করে সামান্য কিছু টাকার বিনিময়ে, এটা তার কাছে মানহানিকর মনে হয় না, এটা তার অধিকার মনে হয়। সম্মানিত হাজিরিন, আমরা যদি পূর্বের নারী বিপ্লবের সূচনার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাব নারীদেরকে ঘর থেকে বের করার পেছনে যে সমস্ত কারণ ছিল, তার মধ্যে একটা তো নারীদেরকে অধিকার দেওয়ার নামে ঘর থেকে বের করা। সাথে সাথে তারা আরেকটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লাগলো। ইউরোপ আমেরিকার মানুষ অকপটে স্বীকার করতে বাধ্য, আমরা অর্থনীতিতে অনেক বেশি আগায়ে, আমরা রাজনীতিতে অনেক বেশি আগায়ে, আমরা বিজ্ঞান এবং প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে থাকলেও মুসলমানদের ফ্যামিলি সিস্টেমের কাছে আমরা কিছুই না। মুসলমানদের বড় একটা শক্তির জায়গা, সেটা হলো মুসলমানদের ফ্যামিলি বন্ডিং। একজন পিতা যখন সে বৃদ্ধ হয়ে যায়, কোরআন তাকে নির্দেশ দেয়, এই পিতা তোমার জান্নাত কামায়ের মাধ্যম, এই মাতা তোমার জান্নাত কামায়ের মাধ্যম। এই পিতামাতার সাথে তুমি যদি সামান্যতম খারাপ ব্যবহার করো, দুর্ব্যবহার করো, তোমার জন্য জাহান্নাম। ইসলামের এই দিক নির্দেশনা একজন মুসলমানের অন্তরে যখন ঢোকে, সে বাধ্য হয়ে এমনিতেই বাবার প্রতি দয়াপরবশ হয়ে যায়। কিন্তু পশ্চিমারা দেখল, ওই সমাজের নারীদের যতদিন যৌবন আছে ততদিন তাদের খুব ডিমান্ড, কিন্তু যখন তাদের যৌবন শেষ, তখন কোনো পুরুষ তাকে আর কোনো ভ্যালু দেয় না। পরিস্থিতি এমন হতে লাগলো, গবেষণায় বলছে ইউরোপ আমেরিকার 74% নারী তার স্বামীর থেকে কুকুরকে বেশি ভালোবাসে। নাউজুবিল্লাহি মিন যালিক।
100 জনের মধ্যে 74 জন নারী এমন যারা নিজের স্বামীকে থেকে একটা কুকুরকে বেশি ভালোবাসে। এমনকি 37% নারী একটা কুকুরকে প্রতিনিয়ত চেক আপ করার জন্য তারা বিভিন্ন হসপিটালে নিয়ে যায়। তার মানে যেই নারীটা যৌবন বয়সে একাধিক পুরুষের সাথে সময় কাটিয়েছে, তার কাছে ফ্যামিলি বলতে কিছু নাই, সন্তান বলতে কিছু নাই। কিছুদিন সন্তান লালন পালন যতটুকু সম্ভব করেছে, বড় হওয়ার পরে সন্তানও তার মতো হয়ে গেছে, তার বাবাকে জানে না, মা কোথায় আছে জানে না। এই রকম সন্তান যখন বাবা মার খোঁজ খবর নেয় না, তখন এই নারীগুলো যৌবন হারা হয়ে এখন তাদের সঙ্গ দেওয়ার মতো কিচ্ছু নাই। তখন তারা সঙ্গী হিসাবে একটা কুকুরকে লালন পালন করে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, ইউরোপ আমেরিকার পশ্চিমা দেশগুলো চাইল এই ফ্যামিলি বন্ডিং, এটা মুসলমানদের বড় একটা হাতিয়ার, এই বন্ডিংটা যে করেই হোক ভাঙতে হবে। এজন্য তারা ওই নারীবাদীদের যে স্লোগান, সেই স্লোগানগুলো আমাদের দিকেও পাঠাতে লাগলো। কপাল পোড়া আমরা, আমাদের মধ্যেও কিছু নামধারী মুসলমান পরিবারের মেয়েরা তাদের এই টোপটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। তবে আপনি খুঁজে দেখবেন আমাদের দেশেও যারা নারী স্লোগান বলে, নারীর অধিকারের জন্য কাজ করে, 100% খুঁজে দেখবেন এরা পরিবার থেকে বিচ্ছিন্ন, এরা সমাজ থেকে বিচ্ছিন্ন, এমনকি এরা রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন। এদের ছেলে সন্তান বলতে কেউ নাই, মেয়ে সন্তান বলতে কেউ নাই, এদের পিতামাতার কোনো খোঁজ খবর নাই। তারা যখন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন তাদের আর কিছু নাই। এখন তারা পুরুষের সাথে সমান অধিকার নিয়ে লড়াই করে। আফসোসের বিষয়, একজন মুসলমানের সামান্যতম যদি জ্ঞান থাকে, আমাকে ইসলাম কি দিয়েছে, কত জায়গায় আমাকে সেফটির ব্যবস্থা করেছে, এগুলো যদি একজন মুসলমান নারীর মাথায় থাকে, কশ্চিনকালেও সে নারীবাদীর পক্ষে যেতে পারে না। সম্মানিত হাজিরিন, আমাদের নামধারী কিছু মুসলমানকে একটা জিনিস বোঝাতে তারা সক্ষম হয়েছে। ওই পশ্চিমা সভ্যতা নারীদেরকে ঘর থেকে বের করেছিল অধিকার আদায়ের জন্য, আর আমার সমাজের মুসলমান নারীদেরকে শয়তান সুন্দর একটা পলিসি শিখিয়ে দিয়েছে, সেটা হলো পুরুষের ঘাড়ে বোঝা হয়ে থাকা এটা ঠিক না, পুরুষের সাথে সাথে আমাকেও কিছু করা দরকার। আমি কেন একজন পুরুষের উপর ডিপেন্ড থাকব, নির্ভরশীল থাকব? আমারও তো হাত পা আছে, আমিও সুস্থ আছি, আমিও কিছু একটা করি না। এই রকম চমৎকার একটা পলিসি শয়তান নারীদের মাথায় ঢুকিয়েছে।
ফলাফল কি হয়েছে? একজন নারীর ভেতরে যে পার্টসগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা তো জানেন এর ক্যাপাসিটি কতটুকু, এ কতটুকু ভার বহন করতে পারবে। পৃথিবীতে দুইটা জিনিস আছে খুবই গরম, একটা হলো এলেম, আরেকটা হচ্ছে সম্পদ। এই দুইটা গরম জিনিস কন্ট্রোল করার ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি পাওয়ার লাগে এটাকে গ্রহণ করতে। দেখবেন এই দুইটা জিনিসের কোনোটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নারীদেরকে সাধারণত দেয়া হয় নাই। এলেম কালামের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না কিসাতুল আকল, তাদের জ্ঞান বুদ্ধি একটু কম, মাঝে মধ্যে যদিও ভালো ভালো কথা বলে, কাজের কথা বলে, তবে অধিকাংশ ক্ষেত্রে তাদের দূরদর্শিতা কম। সামনে যা দেখে সেটা নিয়ে পরিকল্পনা করে একটা কিছু বলতে পারে, কিন্তু এর রেজাল্ট পরবর্তীতে কি হবে, 50 বছর কি হবে, সেটা কল্পনা করার ক্ষমতা তাদের নাই। ঠিক তেমনিভাবে সম্পদ উপার্জনের দায়িত্বটাও আল্লাহ তাআলা নারীদেরকে দেন নাই। কারণ সম্পদ, ধন সম্পদ এটা অনেক গরম জিনিস, এটা অনেক পাওয়ার আছে, এই পাওয়ার কন্ট্রোল করার ক্ষমতা কোনো নারীর নাই। কিন্তু আজকের সমাজের নারীরা স্বামীর উপর ডিপেন্ড থাকবে না, এই চিন্তা মাথায় নিয়ে চলে যায়, ছোটোখাটো একটা চাকুরি খোঁজে, কিছু একটা খোঁজে। ফলশ্রুতিতে কি হচ্ছে, একজন পুরুষ তিনিও কর্মক্ষেত্রে আছেন, একজন নারীও তিনি ছোটোখাটো কর্মক্ষেত্রে আছেন, দুইজন যখন বাসায় ফেরে তিনিও কিছু কামাই করছেন, পুরুষ তো কামাই করছেই। স্বভাবজাতভাবে একজন পুরুষ যখন তাকে কোনো সামান্য আদেশ করে, এক গ্লাস পানি ঢেলে দাও, আমার সামান্য এই কাজটুকু করে দাও, এটা যখন তাকে বলা হয় তখন সে উত্তর দেয়, তুমিও কামাই করো, আমিও তো কামাই করি। ঝামেলাটা তখনই শুরু হয়ে যায়। পুরুষ কন্ট্রোল করতে পারে না, এই কথা মেনে নিতে পারে না, সাথে সাথে বলে তুমি যেহেতু কামাই করো তাহলে তোমার মতো তুমি কামাই করে থাকো, তোমাকে ডিভোর্স। অধিকাংশ ক্ষেত্রে দেখবেন ধনী পরিবারে বিচ্ছেদ হচ্ছে, ডিভোর্স হচ্ছে এই কারণে, কারণ স্বামী এবং স্ত্রী উভয় ইনকাম করে, কেউ কাউকে কোনো প্রকার ছাড় দিতে রাজি না। ফলাফল কি দাঁড়াচ্ছে? ঢাকা শহরে আপনি ভালো ভালো পরিবারে গিয়ে দেখবেন আলিশান বাড়ি গাড়ি সব আছে, কিন্তু ফ্যামিলি বন্ডিং নাই। এখন সিস্টেম হচ্ছে ডিভোর্স করে না তারা, এখন তোমার মতো তুমি, আমার মতো আমি। সন্তানও জানে না যে স্বামী স্ত্রীর মধ্যে, বাবা মার মধ্যে সম্পর্ক যে না, এটা সন্তানও জানে না। সন্তানকে কিছুদিন স্কুলে এক স্ত্রী নিয়ে যাচ্ছে, কিছুদিন পুরুষ নিয়ে যাচ্ছে, স্বামী নিয়ে যাচ্ছে। এভাবে হাজারো ফ্যামিলির মধ্যে কোনো ফ্যামিলি বন্ডিং নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই।
সম্মানিত হাজিরিন, এর মূল কারণ হলো নারীরা চেয়েছে আমরাও একটু স্বাবলম্বী হই। এই স্বাবলম্বী হতে গিয়ে তাদের টাকা পয়সার যে গরম, এটা তারা সহ্য করতে না পেরে স্বামীর সাথে বিচ্ছেদ ঘটিয়ে পারে। সম্মানিত হাজিরিন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে পুরুষ এবং মহিলার দায়িত্ব বন্টন করে দিয়েছেন। আল্লাহ বলছেন, আর রিজাল, পুরুষরা হলো কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের কর্তৃত্ব পরায়ণ, মহিলাদের দায়িত্বে হলো পুরুষরা। মহিলারা বলবে আমার এটা প্রয়োজন, স্বামী এনে দেবে, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ তাআলা পুরুষদেরকে এই দায়িত্ব কেন দিলেন? কারণ আল্লাহ তাআলা পুরুষদেরকে স্বাভাবিকভাবে নারী জাতির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, অধিকার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে বলতেছেন, এই ক্ষমতা আমি জুলুম করে দেই নাই, কারণ পুরুষ জাতি যেই দায়িত্ব পালন করে ওই দায়িত্ব পালন করলে অটোমেটিক পুরুষের মর্যাদা উপরে থাকা দরকার। বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কারণ পুরুষরা নারীদের সমস্ত ব্যয়ভার বহন করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইনকাম করা, সংসার পরিচালনা করা, এই দায়িত্ব পুরুষের। আর নারীদের দায়িত্ব হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারবিয়াতুল আউলাদ, নারীদের দায়িত্ব হলো সে সন্তান লালন পালন করবে, সন্তানকে সুশিক্ষা দিবে। আর স্বামী যখন অনুপস্থিত থাকবে তখন দুইটা জিনিসের হেফাজত করবে। এক নাম্বার, নারী তার নিজের সতীত্বকে রক্ষা করবে। নাম্বার দুই, স্বামীর যেই সম্পদ তিনি রেখে গেছেন তার অনুপস্থিতিতে নারীরা তার সম্পদ সংরক্ষণ করবে। এটা হলো নারীর দায়িত্ব। কিন্তু আজকের সমাজে একজন নারী যখন তার দায়িত্ব ছেড়ে দিয়ে পুরুষের দায়িত্ব গ্রহণ করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন সংসারের মধ্যে সবথেকে বড় ঝামেলা তৈরি হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা নিজেও জানতেন যে নারীরা এই গরম জিনিস সহ্য করতে পারবে না। এজন্যই আল্লাহ তাআলা, তিনি হাকিম, তিনি প্রজ্ঞাবান, তিনি নারীদেরকে এই দায়িত্ব দেন নাই। সুতরাং আজকেও আমাদের সমাজে যে সমস্ত নারীরা, আপনার স্ত্রী হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার আম্মা হতে পারে, যারা এই চটকদার কথা বলে কর্মক্ষেত্রে যেতে চায় যে নারীদের উপর ডিপেন্ড থাকা, পুরুষদের উপর নির্ভরশীল হওয়া এটা ঠিক না, আপনি সুন্দর করে তাকে বুঝান। কারণ সে যদি কর্মক্ষেত্রে চলে যায়, দেখবেন কিছুদিন পরে আপনার সংসারে এলোমেলো শুরু হয়ে গেছে।
কারণ ভারসাম্য রক্ষার জন্য একজন উপরে থাকবে, আরেকজন তার অধীনস্থ থাকবে, তাহলেই ভারসাম্য ঠিক থাকবে। একই রাষ্ট্রে দুইজন প্রধানমন্ত্রী হলে চলে? অবশ্যই একজন প্রধানমন্ত্রী হতে হয়, বাকিরা প্রজা হতে হয়। এক রাষ্ট্রে যদি সবাই প্রধানমন্ত্রী হয় তাহলে সেই রাষ্ট্র আর রাষ্ট্র থাকবে না। ঠিক তদ্রূপভাবে একটা পরিবারে একজন কর্তা থাকবে, বাকিরা তার অধীনস্থ থাকবে, তাহলে সংসার সুন্দর চলবে, অন্যথায় ওই সংসার টিকবে না। সম্মানিত হাজিরিন, বলছিলাম পশ্চিমারা চায় আমাদের ফ্যামিলি বন্ডিং যেন ঠিক না থাকে, ফ্যামিলিটা যেন যে কোনোভাবে নষ্ট হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। পৃথিবীতে ফ্যামিলি যদি না থাকে আপনি ইসলামের কিচ্ছু করতে পারবেন না, ইসলামের চর্চাই করতে পারবেন না। ফ্যামিলি নাই মানে ইসলাম নাই। ফ্যামিলি থেকেই আপনার ইসলামের চর্চা শুরু। আপনার বাচ্চাকে লালন পালনের দায়িত্ব দিয়েছে ইসলাম। আপনার যদি ফ্যামিলি না থাকে আপনি কি লালন পালন করবেন? আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার দায়িত্ব দিয়েছে ইসলাম, সবের কাজ, দায়িত্ব আপনার। আপনার সন্তানই নাই বা সন্তান কোথায় আপনি জানেন না, তাহলে আপনি ইসলাম প্র্যাকটিস করবেন কোথায়? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের ফ্যামিলিকে টিকিয়ে রাখার জন্য নারীদেরকে অবশ্যই অবশ্যই আমাদের যতটুকু সাধ্যের মধ্যে আছে তাদেরকে কর্মক্ষেত্রে যেতে দেওয়া যাবে না। এটা আমাদের ভালোর জন্য। এখন অনেক নারীরা মনে করবে তাহলে আমরা কিছুই করতে পারবো না। আপনার করার দরকারটা কি? আপনি তো চান সুখ এবং শান্তি। তো টাকা পয়সা হলে সুখ এবং শান্তি যদি হতো তাহলে আপনি বড় বড় যারা হাই সোসাইটি মেনটেন করে সেখানে খোঁজ নিয়ে দেখেন, স্বামীও অনেক টাকার মালিক, স্ত্রীও অনেক টাকার মালিক, কোনো শান্তি নাই। আপনি তো চান সুখ এবং শান্তি। তা সুখ এবং শান্তি যদি হয় তাহলে আপনি স্বামীর অধীনে থাকেন, এখানে আপনার সুখ এবং শান্তি। হতে পারে আপনার স্বামী অভাবী, দরিদ্র, আপনার সংসার চালাতে যা যা প্রয়োজন সেগুলো সে ঠিকঠাক মতো দিতে পারে না, কিন্তু বলেন তো স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, আপনি রাতের বেলা গরুর গোশ দিয়ে ভাত খেয়েছেন, কেউ কাচ্চি খেয়েছেন, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ওই রাতটাতে কি খুব তাড়াতাড়ি কেটে যায় নাকি ফজর হয় না? মনে হয় যে আজকে ফজর হচ্ছে না। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত আছে, আপনি সন্ধ্যাবেলা কিছু খাওয়ার সুযোগ পান নাই, বলেন তো রাতটা ভালোভাবে যায় কি যায় না? সুতরাং মা বোনদেরকে বলবো, আপনাদের দায়িত্ব হলো সুখ এবং শান্তি পাওয়া, আর সুখ এবং শান্তি রয়েছে পুরুষদের অধীনে থাকার মধ্যে। আমাদের সমাজের সবাই, সব নারীরাই মনে করে আমার স্বামী যেন আমার কথায় চলে এবং ফেরে, এটা ভালো দিক, পজিটিভ দিক। কিন্তু তারা এটা বাস্তবায়ন করার জন্য যেই পলিসি অবলম্বন করে সেটা একেবারেই রং।
আপনি মনে করেন গোসল করবেন শাওয়ারে, তো শাওয়ারে গোসল করার জন্য কি করতে হবে? শাওয়ারের নিচে যেতে হবে। আপনি যতটুকু নিচে যাবেন ততটুকু তো ভিজবেন। আপনি যদি শুধু কাঁধ বরাবর নেন শুধু কাঁধ ভিজবে, যদি ফুলফিল একেবারে নিচে দাঁড়ান তাহলে আপনার পুরো শরীর ভিজবে। তো আমাদের দেশের মহিলারা চায় যে আমার স্বামী আমার কথা মতো চলুক, সব কিছু করুক, ভালো কথা, কিন্তু এজন্য আল্লাহর রসুল বলেছেন তুমি তোমার স্বামীর আনুগত্য করো, 100% আনুগত্য করো, তোমার স্বামী 100% তোমার কথা শুনবে। বিশ্বাস হয় না? একটা স্ত্রী যদি তার স্বামীর জন্য সব কিছু উজাড় করে দেয়, তার অক্ষরে অক্ষরে সব কথা পালন করে, বলেন তো ওই স্বামী স্ত্রীর কথা না শুনে পারবে? যেমনিভাবে আপনি গোসল করার জন্য শাওয়ারের পাশে যদি থাকেন, অর্থাৎ স্বামীর কথা অল্প অল্প শোনেন, আপনি অল্প ভালোবাসা পাবেন। স্ত্রীর কথা স্বামী অল্প অল্প শুনবে। আর আপনি যদি পরিপূর্ণভাবে আপনার স্বামীকে আপনার কন্ট্রোলে নিতে চান, আপনি পরিপূর্ণভাবে স্বামীর আনুগত্য করেন, তাহলে দেখবেন আপনার স্বামী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। সম্মানিত হাজিরিন, নারী জাতির জন্য ইসলাম এত সহজে জান্নাতের ফায়সালা দিয়েছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমাদের সমাজের নারীরা নফল রোজা রাখার জন্য ব্যস্ত, তারপরে রাতের বেলা তাহাজ্জুদ পড়ার জন্য ব্যস্ত। আমি আপনাদেরকে বলবো, এগুলো সুন্দর আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল, কিন্তু আপনি সারাদিন রোজা রেখে যদি স্বামীকে একটা কথা দিয়ে কষ্ট দেন, এই সারাদিনের না খেয়ে থাকায় আপনার কোনো সওয়াব হবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রমজান মাসে মহিলাদের স্বাভাবিকভাবে কিছু রোজা ছুটে যায়, শারীরিক কারণে কিছু রোজা রাখতে পারেন না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রমজানের ছুটে যাওয়া রোজাগুলো আমি 11 মাস রাখতাম না, সর্বশেষ আবার রমজান আসার পূর্বে যে শাবান মাস, ওই শাবান মাসে আমার এই রোজাগুলো কাজা করতাম। সুবহানাল্লাহ। কি বুঝলেন এর থেকে? আল্লাহর রসুল যে বলছেন তোমাদের স্বামী ঘরে উপস্থিত থাকা অবস্থায় কোনো মহিলার জন্য নফল রোজা, নফল নামাজে দাঁড়ানো বৈধ না। স্বামীর প্রয়োজন হতে পারে, আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমার সর্বাপেক্ষা বড় দায়িত্ব হলো স্বামীর আনুগত্য করা। স্বামীর কখন প্রয়োজন হবে, সেই প্রয়োজনের সময় সে যদি কষ্ট পায়, তোমাকে যদি না পায়, আর তুমি তার অনুমতি ছাড়া তার উপস্থিতিতে যদি তুমি নফল রোজা রাখো, তাহলে তুমি গুনাহগার হবা উল্টা।
আম্মাজান আয়েশা বলেন, আমি যে শাবান মাসে রোজা রাখতাম পরবর্তীতে 11 মাস পরে, এর কারণ কি জানো? কারণ আল্লাহর নবী শাবান মাসে বেশি রোজা রাখতেন। তো আল্লাহর নবী যখন বেশি রোজা পালন করতেন, আমিও সাথে সাথে রোজাগুলো কাজা করে নিতাম। বাকি সময় আল্লাহর রসুল যেহেতু থাকতেন ঘরে, এজন্য আমি রোজাগুলো কাজা করতাম না। কত বড় কথা! সুতরাং যেই সমস্ত নারীরা ইবাদত বন্দেগী হিসাবে নামাজ, রোজা, সদকা আরও কিছু মনে করেন, আমি আপনাদেরকে বলবো এর সাথে সবথেকে গুরুত্ব দিয়ে স্বামীর খেদমতটা করেন। একজন স্বামী যদি আপনার পর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা সন্তুষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মহিলা কারা, ভালো স্ত্রী কারা, এর জন্য তিনটা গুণাবলীর কথা বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুন নিসা ইমরাআতুন ইযা নাযারাত ইলাইহা সাররাতকা। তুমি যদি কোনো মহিলাকে ভালো বলতে চাও, তাহলে সেই মহিলার মধ্যে এক নাম্বার গুণ থাকতে হবে, স্বামী যদি ওই মহিলার দিকে তাকায়, অটোমেটিক তার অঙ্গভঙ্গি আচরণের দ্বারা স্বামী খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে এমন হয়, সারাদিন পরিশ্রম করে এসেছে বেচারা, কত কিছু বাইরে ঝক্কি ঝামেলা পোহায় এসেছে, ঘরের দরজা খুলে যখন একটু পানি চায়, একটু কিছু করতে বলে, এমন একটা ভেটকি মারে, খুশি হওয়া তো দূরের কথা, ওই বাইরে যে সারাদিন কষ্ট করলো এর থেকে বড় কষ্ট স্বামী পেয়ে যায়। সম্মানিত হাজিরিন, আপনি যত বড় ইবাদত গুজার মহিলা হন না কেন, স্বামীর আনুগত্য যদি না করেন, স্বামীকে যদি খুশি করতে না পারেন, আপনার এই ইবাদত বন্দেগিতে কোনো কাজে আসবে না। নাম্বার 2, ওয়াইদা আমারতাহা আতাআতকা। ভালো মহিলার দ্বিতীয় গুণ হলো, কোনো স্বামী যদি তাকে কোনো বৈধ নির্দেশ করে, সম্ভব যথাসম্ভব সেটা সে পালন করবেই করবে। নাম্বার 3, ওয়াইদা গিবতা আনহা হাফাজাতকা ফি নাফসিহা ওয়া ফি আমওয়ালিহা। স্বামী যখন অনুপস্থিত থাকে তখন স্ত্রী তার নিজের সতীত্ব রক্ষা করবে আর স্বামীর রেখে যাওয়া সম্পদ রক্ষা করবে। হাদিসের মধ্যে এসেছে, কোনো স্বামী যদি কোনো একজন পুরুষকে অপছন্দ করে, হতে পারে সেই পুরুষ স্ত্রীর খুব ঘনিষ্ঠ, মাহরাম গায়রে মাহরাম যাই হোক, যদি স্বামী মনে করে এই লোকটা বেশি সুবিধার না, তাহলে স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী ওই লোককে ঘরে আসার অনুমতি কশিনকালেও দিতে পারবে না।
অথচ আমাদের দেশে কি হয়, স্বামী চলে গেলে সব কিছু নিজের মতো করে ব্যবহার করে। এমনকি আপনি যদি ফকিরকে টাকা দান করতে চান, আগে থেকে অনুমতি নিতে হবে। একটু কড়া মনে হলো না যে ইসলাম এত কঠিন? অবশ্যই কঠিন, কারণ স্বামী 10,000 টাকা রেখে গেছে, স্বামী জানে এই 10,000 টাকা আমার কোথায় ব্যয় করতে হবে। একজন ফকির অভাবী দরিদ্র আসলো, আপনি আবেগের ঠেলায় 2,000 টাকা দান করে দিলেন, স্বামী ঘরে ফিরে এসে দেখলো 2,000 টাকা নাই। তিনি কত বড় মুসিবতে পড়তে পারেন তিনি জানেন। এজন্য স্বামীর সম্পদ থেকে যদি আপনি দান সদকাও করতে চান, আগে অনুমতি নিয়ে রাখতে হবে। সম্মানিত হাজিরিন, স্বামীর আনুগত্য করা ছাড়া স্ত্রীর জান্নাতে যাওয়ার কোনো অপশন নাই। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস, সবাই জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আমারতু আহাদান আইয়াসজুদা লি আহাদিন, আমি যদি পৃথিবীতে আল্লাহকে সেজদা দেওয়ার পরে কোনো মানুষকে সেজদা করার অনুমতি দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা, আল্লাহর নবী কিন্তু বলেন নাই যে আমাকে সেজদা করার কথা বলতাম, বরং আল্লাহর নবী এক্ষেত্রে বলছে আমি স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদেরকে সেজদা করবে। সুবহানাল্লাহ। তাহলে স্বামীর মর্যাদা আল্লাহ তাআলার পরে সব থেকে উপরে। সুতরাং স্ত্রীদের জন্য সতর্কতা, আপনার স্বামীকে যদি আপনি সন্তুষ্ট করতে না পারেন, রাখতে না পারেন, আপনার জন্য জান্নাতে যাওয়া অনেক বেশি কঠিন। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করব আমাদের মা বোনদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সিম্পল তিনটা চারটা কাজের কথা বলেছেন। একজন মহিলা যদি এই কাজগুলো পালন করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নারীকে বলবেন, এই যে জান্নাতের 8টা দরজা তোমার জন্য খোলা, তোমার যেই দরজা দিয়ে যেই জান্নাতে যেতে মনে চায় তুমি সেই দরজা দিয়ে সেই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করে, খুব ভালো করে মনে রাখবেন, মহিলারা নামাজে পিছু টানে আর রোজায় আগায় থাকে, না খেয়ে থাকতে ওনাদের ভালো লাগে, সেজন্য রোজা খুব পালন করে। কিন্তু নামাজ পড়তে পড়তে যখন ওয়াক্ত শেষ, তখন খুব তাড়াহুড়ো করে এসে নামাজে দাঁড়ায়। এটা হলো মহিলাদের একটা অভ্যাস। এজন্যই আমাদের মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম লিখেছেন যে নামাজ পড়ার একটা মুস্তাহাব ওয়াক্ত আছে। আজান দেওয়ার পরে পরেই আমরা স্বাভাবিকভাবে 15-20 মিনিট, আধা ঘন্টা পরে নামাজ পড়ি পুরুষরা, কিন্তু মহিলাদের নামাজের সুন্নাত এবং মুস্তাহাব সময় হলো ওয়াক্ত হওয়ার সাথে সাথে।
আমরা জোহরের নামাজ পড়ি 1:30টায়, ওয়াক্ত হয় কিন্তু 11টা 50-এ। তাহলে একজন মহিলার জন্য 11টা 50-এর পরে জোহরের নামাজ পড়া এটা হলো মুস্তাহাব। বলবেন যে হুজুর আজান তো দিল না। আজান দেওয়ার সাথে মহিলাদের নামাজের সম্পর্ক না, আজানের সম্পর্ক জামাতের সাথে। জামাত হওয়ার জন্য আজান দিতে হয়, আর মহিলারা যেহেতু জামাতে পড়বে না, এজন্য তাদের ওয়াক্ত হওয়ার সাথে সাথেই নামাজ পড়া তাদের জন্য মুস্তাহাব। কারণ এরা গড়িমসি করতে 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 এমন সময় নামাজ পড়ে যখন নিষিদ্ধ সময় চলে আসে, নামাজ না হওয়ার সম্ভাবনা। এজন্য নামাজের ব্যাপারে মা বোনরা ওয়াক্ত আসার সাথে সাথে আপনি আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে ফেলবেন, যত কাজ থাকুক বাদ দিয়ে আগে নামাজ পড়ে ফেলবেন। নাম্বার 2, অসামাত শাহরাহা, বেশি নফল রোজা রাখার আপনার দরকার নাই। আপনি অনেক সংসারের কাজ করেন, অনেক কষ্ট হয়, বাচ্চাদেরকে মানুষ করতে হয়, এজন্য আল্লাহর নবী বলেছেন অসামাত শাহরাহা, শুধুমাত্র রমজানের যে রোজা, এই রোজাগুলো ঠিকঠাক মতো আদায় করবে। ও হাসুনাত ফারজাহা, তার সতীত্ব রক্ষা করবে। ও আতাআত জাওজাহা, সর্বশেষ যেই আদেশ, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, ইউকালু লাহা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, এই জান্নাতের সবগুলো দরজা তোমার জন্য খোলা, তুমি যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যে নারী জাতিকে যে অধিকার এবং মর্যাদা দিয়েছে, ইসলাম যে অধিকার এবং মর্যাদা দিয়েছে, সেগুলো বুঝে শুনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে এখন বর্তমান সমাজে নারীর ফিতনা সবথেকে বড় ফিতনা। আমাদের ফ্যামিলি বন্ডিং যেন আল্লাহ তাআলা ঠিকঠাক রাখেন, কিয়ামত পর্যন্ত আমাদের ফ্যামিলিকে আল্লাহ তাআলা যেন ইসলামের উপর কায়েম এবং দায়েম রাখেন, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সকলে বলে আমিন।